আমরা তারেক রহমানকে গেরাও করব আমরা মহাসচিবকে গেরাও করবো আমরা দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে করব করবো শাহল সাহেবের জন্য আমরা নমিনেশন আনবো আমরা অফিসে আমরা তারেক রহমানকে গেরাও করব আমরা মহাসচিবকে গেরাও করবো আমরা দেশ নেতৃ বেগম খালেদা জিয়াকে গেরাও করবো বিএনপি সর্বোচ্চ মহলকে বলে দিতে চাই এবার যদি ফুতুলাকে নিয়ে কোন ষড়যন্ত্র করবেন আপনাদেরও ছাড়া হবে না

আমরা নমিনেশন আনবো আমরা আত্মহত্যা দিব কেন্দ্রীয় অফিসে আমরা তারেক রহমানকে গেরাও করবো আমরা মহাসচিবকে ঘেরাও করবো আমরা দেশ নেতৃত্ব খালেদা জিয়াকে গেরাও করবো